কিতাবধারীদের মধ্যে যারা কাফির ছিল তারা আর মুশরিকরা তাদের ভ্রান্ত মত ও পথ হতে সরে আসত না যতক্ষণ না তাদের কাছে আসত সুস্পষ্ট প্রমাণ, অর্থাৎ আল্লাহর নিকট হতে একজন রাসূল যে পাঠ করে পবিত্র গ্রন্থ, যাতে আছে সঠিক বিধান। যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের মাঝে বিচ্ছিন্নতা দেখা দিয়েছিল তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পর। তাদেরকে এছাড়া অন্য কোন হুকুমই দেয়া হয়নি যে, তারা আল্লাহর ইবাদত করবে খাঁটি মনে একনিষ্ঠভাবে তার আনুগত্যের মাধ্যমে, আর তারা নামাজ প্রতিষ্ঠা করবে আর যাকাত দেবে, আর এটাই সঠিক সুদৃঢ় দ্বীন। কিতাবধারীদের মধ্যে যারা কুফরী করে তারা আর মুশরিকরা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে থাকবে। এরাই সৃষ্টির অধম। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তারা সৃষ্টির উত্তম। তাদের প্রতিপালকের কাছে তাদের প্রতিদান আছে স্থায়ী জান্নাত, যার তলদেশ দিয়ে নদ-নদী প্রবাহিত, তাতে তারা চিরকাল স্থায়ীভাবে থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও তার প্রতি সন্তুষ্ট। এসব কিছু তার জন্য যে তার প্রতিপালককে ভয় করে।